নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে।
শ্রী সরস্বতী অষ্টোত্তর শতনাম স্তোত্রম। সরস্বতী মহাভদ্রা মহামায়া বরপ্রদা শ্রীপ্রদা পদ্মনিলয়া পদ্মাক্ষী পদ্মপত্রিকা শিবানুজা পুস্তকহস্তা জ্ঞানমুদ্রা রমা চ কামরূপা মহাবিদ্যা মহাপাতকনাশিনী মহাশ্রয়া মালিনী চ মহাভোগা মহাপূজা মহাভাগা মহোৎসাহা দিব্যাঙ্গাসুরবন্দিতা মহাকালী মহাপাশা মহাকারা মহাঙ্কুশা সীতা চ বিমলা বিশ্বা বিদ্যুন্মালা চ বৈষ্ণবী চন্দ্রিকা চন্দ্রলেখা বিভূষিতা চ মহাফলা সাবিত্রী সুরসা দেবী দিব্যালঙ্কারভূষিতা বাগ্দেবী বসুধা তীব্রা মহাভদ্রা চ ভোগদা গোবিন্দা ভারতী ভামা গোমতী জ্যোতিমাতা বিদ্যা ভাষা চন্দ্রিকা চ সুভদ্রা সুরপূজিতা বিনিদ্রা বৈষ্ণবী ব্রাহ্মী ব্রহ্মজ্ঞানৈকসাধনা সৌদামিনী সুধামূর্তি সুবীণা চ সুবাসিনী বিদ্বারূপা ব্রহ্মজায়া বিশালা পদ্মলোচনা শুম্ভাসুরপ্রমথিনী দূরলোচনমর্দনা সর্বাত্মিকা ত্রয়ী মূর্তি শুভদা শাস্ত্ররূপিণী সর্বদেবস্তুতা সোমা সুরাসুর নমস্কৃতা রক্তবীজ নিহন্ত্রী চ চামুণ্ডা মুণ্ডকাম্বিকা কালরাত্রিः প্রহরণা কলাধারা নিরঞ্জনা বরারোহা চ বাগ্দেবী বারাহী বারিজাসনা চিত্রাম্বরা চিত্রগন্ধা চিত্রমাল্যবিভূষিতা কান্তাকামপ্রদা বন্দ্যা রূপসৌভাগ্যদায়িনী শ্বেতাসনা রক্তমূর্ত্যা দ্বিভুজা সুরপূজিতা নিরঞ্জনা নীলজঙ্ঘা চতুর্বর্গফলপ্রদা চতুরানন সম্রাজ্ঞী ব্রহ্মবিষ্ণু শিবাত্মিকা হংসাননা মহাবিদ্যা মন্ত্রবিদ্যা সরস্বতী মহাসরস্বতী তন্ত্র বিদ্যা জ্ঞানৈকতৎপরা। ইতি শ্রী সরস্বত্যষ্টোত্তরশতনাম স্তোত্রं সম্পূর্ণम्।
আজকের মতন এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।